নমস্কার, Dascookingmagic সবাইকে স্বাগত জানাই। যেদিনে সবজি কম থাকে আর রান্না করারও ইচ্ছে থাকে না, সেদিনে কিন্তু এইভাবে mixvej বানিয়ে রান্না করতে পারেন। তো চলো শুরু করি। এখানে আমি আলু, কাঁকরোল, কুদরি, পেঁপে সব কিছু নিয়ে অল্প অল্প করে ছিল, তাই সেগুলোকে আমি একসাথে সব কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে সব সবজিগুলো কিন্তু দিয়ে দেবো। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, আর এখানে সব রকম সবজি দিয়েছি, কুমড়ো, যা সবজি ছিল আমার কাছে একটু একটু সব সবজি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু ভাজতে থাকবো। যখন ভাজা হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, হলুদ, নুন। এখানে আমি লঙ্কা গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়েছি, তাই জন্য আমি এখানে গুঁড়ো লঙ্কা দিইনি। এবারে ভালো করে মাশানো হয়ে গেলে, ভাজা হয়ে গেলে দিয়ে দেবো জল। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে আসলে একদম জলটাও মরে গেছে। এবার আমি শেষে একটু দিয়ে দেবো পোস্ত। পোস্তটাকে আমি গোটাই ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের mixvej.